সৃজনী, আমরা এসেছি সৃজনী।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না গো না আর তো পাবো না।
জায়গাটা অত্যন্ত সুন্দর। দেখুন,
এই যে আমরা আজকে ঘুরতে এসেছি সৃজনী।
আরে ওটা নে, এটা নে, এটা নে। বোলপুরের হচ্ছে এটা
সৃজনী
এখানে আমরা বিভিন্ন ধরনের গ্রাম বাংলার সেগুলো আমরা দেখতে পাচ্ছি, হস্তশিল্প
চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে দেখুন পুরোটা। সুন্দর এখানে সমস্ত জিনিস, আর একটা গ্রাম্য পরিবেশ অপূর্ব।
প্রতিটা রাজ্যে।
আর প্রতিটা রাজ্যের যে যে মানে শিল্পগুলো আছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
খুব সুন্দরভাবে দেখা।
চলো, এই আমরা এবার সৃজনীর ভেতরে ঢুকবো। সৃজনী, আমরা এসেছি সৃজনী। দারুণ সব কারুকার্য, আহা কি দারুণ রে! কাঠ আর হাত পাখা দিয়ে দেখুন, অসাধারণ হাতের কারুকার্য। এই আমরা যাচ্ছি পুতুল ঘরে, শিল্পগ্রাম। কুহু দেখবে এসো, দেখো কত রকমের পুতুল আছে। হাতটা কুহু এদিকে আয়। দেখো দুর্গা ঠাকুর কি সুন্দর। দেখো এটা হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ। ওপরেও কত রকমের নিদর্শন আছে। হ্যালো ম্যাডামরা একটু কিছু বলুন, একটু ব্লগে।
আমরা আজকে ঘুরতে এসেছি সৃজনী, সুন্দর জায়গা।
আরে ওটা নে, এটা নে, এটা নে। আর একটু মুখটা একটু ঘোরান। আও।
আরে অনেক দেখি।
এ ভেতরে ঢোকা যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ ঢোকা যাবে, থাক থাক চলে এসো।
প্রতিটা থিমের সাথে একটা করে সেলফি, আমি ছিলাম ফটোগ্রাফার।
পারম্পরিক ঘর, অসাধারণ।
ওইখানে ঘরটা দেখ, ওইটা
আমরা বিহারের কিছু শিল্প, হস্তশিল্প এগুলো দেখে নিই।
আমার এরকম প্রবেশ করো।
আমরা এখানে এন্ট্রি করছি, জুতো খুলে এখানে ঢুকতে হয়।
কোনখানে? এখানটা?
এই যে, হ্যাঁ, ওপেন your শু।
আমরা তোমার মতন বসতে পারি। দেখো বসে বললো।
সম্পূর্ণ এটা বিহারের শিল্প, এটা আপনারা দেখছেন,
এখানে এসে ওটা ভেঙে যায়।
অপূর্ব সুন্দর।
আর এখানে মহিলা বসে আছে দেখুন।
গাছটা দেখুন কত সুন্দর, একটা মৃত গাছকে ওনারা এত সুন্দর শিল্প দিয়ে মুড়িয়ে দিয়েছেন। এবার আমরা চলে যাচ্ছি আসামের কিছু শিল্প দেখতে। হচ্ছে সব আসামিজ।
ও বসে আছে,
এটা মণিপুর। ত্রিপুরায় যাচ্ছি আমরা, ত্রিপুরার কিছু হস্তশিল্প দেখতে। আমরা যাচ্ছি মণিপুর। চলুন আন্দামান দেখে আসি। আন্দামানটা আমরা ঘুরে এসেছি,
হ্যাঁ তো দেখেছি।
চলুন নিকোবর দেখে আসি। দীপান্বিতা একটু নিকোবরটা ঘুরিয়ে দেখিয়ে দে।
আর না কিচ্ছু হবে ভয় লাগছে রে।
আরে বেশি জোরে করিস না বলছি, এমনিতে। ওই রায় করতে মানা করছি তো। লাফাস না।
এই দীপা, আমাকে একটা ছবি তুলে দিস না ওখানে নিচে গিয়ে।
হুম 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 হুম।
তুই না কথা শুনে এর থেকে আর কত আসতে করবো? জুতো খুলে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না গো না, আর তো পাবো না, না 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 গো না, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কুহু আর রাইজা দাও, ফুল ছিঁড়তে না করেছিল।
মোহন কত মনে জোনার মনোহারা, ভুবন মোহন গোরা।
অশোক বাটিকা, কি দারুণ। যা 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 যা। বোলপুরের সৃজনী গ্রাম শিল্প তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্টটিতে জানাবে। আরো অনেক সুন্দর সুন্দর তোমাদের ভিডিও তোমাদের সামনে তুলে আনবো।
0.6 নেন। দারুণ দেখতে এই মূর্তিটা।
জায়গাটা অত্যন্ত সুন্দর, দেখুন
জল সবাই।
কি অসাধারণ জায়গা। হ্যাঁ, আহা, চোখ জুড়িয়ে যাচ্ছে।
স্টেজ, পূর্বাঞ্চলীয় লোক মহোৎসব, এখানে কোনো প্রোগ্রাম হয় এখানে। এবার আমরা সৃজনী থেকে বেরিয়ে যাচ্ছি।
একদম খুব ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর এবং অনেক কিছু আমরা জানতে পেরেছি। সব থেকে বড় কথা, কারণ অনেক কালচার, অনেক কিছু যে কোন রাজ্যে কি বিখ্যাত সবটা তো আমাদের জানা নেই, বাট আমরা এখানে সবটা জানতে পেরেছি। খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি।
ইভেন দেশের বাইরেরও অনেক কিছু, তাই না?
একদম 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 খুব ভালো লেগেছে সত্যি।
এই যে দুজন আমাদের সারাদিন এনার্জি জুগিয়ে গেল, তাদের ব্যাটারি ডাউন। স্বাগত মিস ধরে বসে আছে দুটোকে।
সারাদিন দুটোতে মিলে ঝগড়া করলো, কাঁদলো।
কই রে, কত কান্না, কত ভাব।
ভাবা বাড়ি, ভাবা বাড়ি, জীবনেও কথা বলবো না।
আবার বললো, ও বলেছে আমায় গা হাত পা টিপে দিলে ভাব করবে। কত গা হাত পা টিপে নিল কুহু খাওয়ার পর। কেমন ব্যাটারি ডাউন দেখো।
কি অবস্থা।
আরে বাবা, ছি ছি ছি, ঘাড়গুলো মুটকে যাচ্ছে।